হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ঠিক।
গরিব মানুষ বাবা, বেশি বিপদে এলাইও না, মুই তো মরি নাই।
৮০ বছরের বৃদ্ধা মাকে ছেলে ও ছেলের বউ মিলে এভাবেই ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। ঠিক সে সময় মোবাইলে ভিডিও ধারণ করে ফেসবুকে ছাড়লে তা দেখে রীতিমতো অবাক সুশীল সমাজ।
আমি ভিডিও করছি, দাও, চুপ থাও, চুপ থাও, ভিডিও করছি, চুপ থাও। বাড়িতে দেখো, বাড়িতে ছেলে পুত্রের বউ কিভাবে হার মারে ঠেলা দিয়ে হেলায়, ছেলে পুত্রের বউ কিভাবে মারে ঠেলা দিয়ে হেলায়, এর বিচার চাই।
এর থেকেও অবাক করার বিষয় হচ্ছে, বরিশালের আগৈলঝরা উপজেলার কলুরপাড় গ্রামে সেই ভিডিও সূত্র ধরে নিউজ সংগ্রহ করতে গেলে নির্যাতিতা সেই বৃদ্ধার কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি যা বলেছেন তা শুনে আপনি হয়তো নিজেকে ঠিক রাখতে পারবেন না।
বলবো না বাবা, তোমরা আর বেশি গরিব মানুষ বাবা, বেশি বিপদে এলাইও না, মুই তো মরি নাই, মুই তো মরি নাই বাবা, বিপদে হেলাইও না, মলাই গরিব।
আপনি যতই কঠিন হৃদয়ের হন না কেন, বৃদ্ধার এই আকুতি শুনে আপনার হৃদয়ে কম্পন সৃষ্টি হতে বাধ্য। এটাই হয়তো মায়েদের আসল রূপ। এখানেই শেষ নয়, ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তার ছেলের বউয়ের সাথে ছেলেও সেখানে উপস্থিত ছিল, কিন্তু ছেলেকে বাঁচাতে তিনি নাকি তার ছেলেকে দেখেননি, এমনটাও বলছেন এই বৃদ্ধা।
না, আমি হারে দেহি নাই, ছেলের দেহি নাই।
মায়েরা হয়তো সন্তানের এমন অনেক অপরাধ দেখেও দেখেন না, কিন্তু যে ছেলে এবং ছেলের বউকে বাঁচাতে মায়ের এই আকুতি, সেই অভিযুক্ত ছেলের বউ দোষ স্বীকার করলেও ছেলে তা অস্বীকার করেন।
আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে, আমার শাশুড়ির আমি ঘর থেকে মানে ডানা দর্গে বার করছি, আমার অপরাধ হয়েছে, আমার ক্ষমা করে দেন আপনারা।
মায়ের ধাক্কা দিয়ে হালাই নাই, আমার মায়ের সরাই দিতেছিল, উনি পড়ে গিয়েছে।
এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য জানান, ঘটনাটির বিষয়ে আগৈলঝরা উপজেলার প্রশাসনকে অবগত করা হয়েছে। তারা তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছেন।
ফেসবুকে শাশুড়িকে নির্যাতনের একটা ভিডিও চিত্র পাই। ভিডিও চিত্র পেয়ে আমি ঘটনাস্থলে আসি এবং ঘটনার সততা পাই এবং আমি স্থানীয় ইউপি চেয়ারম্যানকে জানাই এবং আগৈলঝরা থানা ওসি তদন্ত স্যারকে জানাই এবং তারা বলেছে তাদের ব্যবস্থা নেবে।
আইনের পাশাপাশি সুশিক্ষাই পারে সন্তানদের এমন ঘৃণিত কাজ থেকে রক্ষা করতে, এমনটাই বলছেন সচেতন মহল।